আসলে অংশগ্রহণ করে আজকে আমি আসছি হচ্ছে সবকিছু মিলে, একটা হচ্ছে গেট টুগেদার, দুই নম্বর হচ্ছে অ্যাডভেঞ্চার, এক তিন নম্বর হচ্ছে হচ্ছে সবাই মিলে একটু হচ্ছে আনন্দের সাথে লাইফটাকে উপভোগ করা। হ্যাঁ, এই জন্য ও অনেক ভালো লাগছে।
নারী হিসেবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আর এটা মনে হয় আমি মানে ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট টাইম আমি এখানে জয়েন করি।
থেকে আমি অংশগ্রহণ করলাম। আর মেনলি আমি সকালবেলা দৌড়াই কিছুটা, সো আমি বললাম যে একটু প্রতিযোগিতা অংশগ্রহণ করে সবার সাথে দৌড়াই, that's why হচ্ছে অংশগ্রহণ করা। অ্যান্ড ভালো লাগছে, যদিও অনেক পিছিয়ে পড়েছি।
এই প্রথম ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছি। রাজার মাঠ থেকে ভোরে উঠে মিলনছড়ি, মিলনছড়ি হয় আবার রাজার মাঠ। আমার খুব ভালো লাগছে।
আসলে পাহাড়ে ম্যারাথন এটা অন্যরকম একটা এক্সাইটেড ব্যাপার। এটা যারা আসবে বা যারা করতেছে প্রত্যেকেরই একই রকম অনুভূতি। এই যে মেঘলা আকাশ, একটু কুয়াশা আছে, পাহাড়ে পা ধরে আসতেছে, কিন্তু আগে যাওয়া নিজের প্রতি একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা একটা বড় বিষয় আসলে, তো নিজেকে ছাড়িয়ে যাওয়া। তাই ইনশাল্লাহ সামনের বারও আমি আসবো। আমার আমি আমি সাথে আরও দুই তিনজনকেও নিয়ে আসছি, যারা ঢাকা ছিল বা চট্টগ্রামে আমার সাথে আসছে। তো ভালোই লাগছে।
এখানের মধ্যে পুরো বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো জনের কাছাকাছি রানার দৌড়াচ্ছেন। এর মধ্যে তিনটা ক্যাটাগরিতে আমরা আয়োজন করেছি, একুশ কিলো, দশ কিলো এবং ব্যাটারিয়ান। আর পাহাড়কে, পাহাড়ের সৌন্দর্যকে পুরো বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।